তিন বন্ধু প্ল্যান করছিল শবে বরাতের রাতে আতশবাজি ফুটাবে আর পার্টি করবে। দূর থেকে দাঁড়িয়ে ইমাম সাহেব এদেরকে দেখছিল। প্ল্যান শেষে যে যার বাড়িতে যাওয়ার পথে ইমাম সাহেবের সাথে একজনের দেখা হয়ে যায়। ইমাম সাহেব প্রশ্ন করলো, তোমরা ওখানে কি করছিলে? হুজুর, আমরা শবে বরাতের রাতে পার্টি করব সেই প্ল্যান করছিলাম। হুজুর বলল, কি বলছো তোমরা, একটা এবাদতময় রাতে তোমরা পার্টি করবে? ছেলেটি বলল, হুজুর বোঝেন না, আমরা ইয়াং পোলাপান। ইমাম সাহেব ছেলেটিকে কিছু না বলেই চলে গেল আর ভাবতে লাগলো এদেরকে কিভাবে ফেরানো যায়। পরের দিন তিন বন্ধু আবারও একটা ইটের দেয়ালে বসে আড্ডা দিচ্ছে। হঠাৎ সেখানে ইমাম সাহেবের আগমন। ইমাম সাহেবকে দেখে সবাই দাঁড়িয়ে গেল এবং সালাম বিনিময় করল। ইমাম সাহেব জিজ্ঞেস করলো, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ হুজুর, ভালো আছি। হুজুর বলল, তোমরা শবে বরাতের রাতে যে কাজটা করতে যাচ্ছ এ কাজটা একেবারেই ভালো না, গুনাহের কাজ। শবে বরাতের রাত একটি পবিত্র রাত, ইবাদত বন্দিকির রাত। এ রাতে আমাদের সর্বোচ্চ ভালো কিছু করার চেষ্টা করা উচিত, কিন্তু আমি দেখছি তোমরা খারাপ কিছুর চেষ্টা করছো। হুজুরের কথা শুনে সবাই তাদের ভুল বুঝতে পারে এবং হুজুরকে কথা দেয় তারা এই কাজটা আর করবে না। এর মধ্যে আজান হয়ে যায়। হুজুর সবাইকে নামাজের দাওয়াত দেয়। হুজুরের সাথে সবাই নামাজে চলে যায়।